নমস্কার বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ফেসবুকে কেতকীর আরেকটি ডেলি ব্লগে আর যারা ইউটিউব থেকে দেখছেন জীবনের অনুপ্রেরণা চ্যানেলের আরেকটি ডেলি ব্লগে আপনাদের স্বাগত। এখন বিকেল 5টা মতো বাজে। সারাদিন তো প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি করে কাটলো। আকাশটা দেখছেন ভীষণ মেঘলা হয়ে আছে। পশ্চিমবঙ্গের সব জায়গাতেই কম বেশি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির রাত্রে কেউ আর ভাত রুটি খেতে চাইছে না, তাদের আবদার চপ ভাজা আর মুড়ি খাবে। এখন রাত 9টা বাজে, ঘুম ঘুম চোখে ছাদে উঠে এলাম চপের আয়োজন করতে। সকালে হাতটা একটু কেটে গিয়েছিল, তাই বড় মহাশয়কে ডেকে এনেছি মশলাগুলো একটু কুড়নিতে কুড়ে দেওয়ার জন্য। কড়াইতে তেলের মধ্যে প্রথমে গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম নারকেল কুচি আর আদা বাটা, রসুন বাটা। এবার রেগুলার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর হলুদ গুঁড়ি। দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো কুচি আর পরিমাণ মতো নুন। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে 3টে আলু সিদ্ধ করে রেখেছিলাম, ওই আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তির মাথা দিয়ে আলুগুলোকে ভালো করে ভেঙে নিচ্ছি। আলুটাকে বেশ ভালো করে মশলার সাথে মেখে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম ভাজা, কিছুটা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ধনেপাতা কুচি। আলুর মশলাটা হয়ে গিয়েছে। এখন আমি চপের যে বলগুলো সেগুলো বানিয়ে নিয়েছি। বলগুলো বানিয়ে তোমাদের দাদাভাইকেই বললাম যে চপগুলো একটু বেসনে ডুবিয়ে ডুবিয়ে তেলে ছাড়তে। হাতটা যেহেতু আমার কেটে গেছে, এই বেসনের ব্যাটারটা কিন্তু একটু বেশ মোটা মোটাই করেছিলাম আর একটুখানি খাওয়ার সোডা দিয়েছিলাম। যেহেতু আজকে ভিডিও রেকর্ড করব, কিন্তু নর্মালি সময় কিন্তু আমি খাওয়ার সোডা দেই না, কারণ তেল বেশি টানে খাওয়ার সোডা দিলে। এইরকম ছোট ছোট চপ কিন্তু বাজারে প্রায় 3 টাকা করে বিক্রি হয়। আর এই 3টে আলুতে আমার মোটামুটি যে চপ হয়েছে বাড়ির সবাই দুটো করে খেয়ে নিবে। ওই মোটামুটি 16টা না 15টা মতো চপ হয়েছে টোটাল। চপগুলো কত ক্রিস্পি হয়েছে দেখুন।
Yummy.
এখন রাত 10:30 মতো বাজে। অনেকদিন পর টিভিতে একটি মুভি চালিয়েছি, অক্ষয় কুমার আর টাইগার শ্রফের ছোটে মিয়া বড়ে মিয়া যে সিনেমাটা রয়েছে ওটাই একটু চালিয়ে দেখছি। আর তার সাথে সাথে ভিডিও এডিটিংয়ের কাজটা আমি করছি আর আমার হাজব্যান্ড তার নিজের কাজ নিয়ে বসেছে।
এই সিনেমাটা মোটামুটি ভালোই ছিল। আর এই সিনেমার সবথেকে ভালো ডায়লগ ছিল যেটা, সেটা হচ্ছে হিরো কা এন্ট্রি লাস্ট মে হোতা হ্যায়। এখন সকাল হয়ে গিয়েছে। শুভ সকাল বন্ধুরা। দেখুন আয়াপান পাতার গাছগুলো বর্ষার জল পেয়ে কি সুন্দর বেড়ে উঠেছে। কালকে রাত্রে শুতে শুতে প্রায় 1:30 বেজে গিয়েছে। মুভিটা শেষ হতে হতেই প্রায় 1টা বেজে গিয়েছিল। এখন সকাল 5:30 মতো বাজে। ভেবেছি আজকে ছেলেকে টিফিনে পোলাও বানিয়ে দেবো। সব দিন রুটি পরোটা ম্যাগি এসব নিয়ে যেতে যেতে ও ভীষণ বোর হয়ে গিয়েছে। প্রায়ই বলে, মা আমাকে একটু অন্য কিছু বানিয়ে দাও, বন্ধুরা এটা নিয়ে যায় ওটা নিয়ে যায়। সত্যি আজকালে মা বাবারাও ছেলে মেয়েদেরকে এত ভিন্ন ভিন্ন ধরনের খাবার বানিয়ে দেয়, সেজন্য আমার বাচ্চাটিরও মনে হয় একটু ভিন্ন ভিন্ন টিফিন নিয়ে যাওয়ার। ছেলেকে আজকে ব্রেকফাস্টে দুধ কেলক্স দিয়ে দেবো। এদিকে একটা ডিম সেদ্ধ করতে বসিয়েছি। দু মুঠো গোবিন্দভোগ চালকে একটু নুন হলুদ আর দুটো এলাচ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা গলে গেলেই দিয়ে দিচ্ছি একটা এলাচ আর দুটো লবঙ্গ। গরম মশলাটার একটু সুন্দর গন্ধ উঠলেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করা গাজর। এই গাজরগুলো আমি আগে থেকেই অল্প একটু সেদ্ধ করে রেখেছিলাম। রাত্রের একটু ভাজা বাদাম ছিল আর এখন কয়েকটা কাজু বাদাম সব মিলিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমি প্রায় 80% সেদ্ধ করে একটা পরিষ্কার সুতির কাপড়ের ওপর মিলে ফ্যানের তলায় রেখেছিলাম। একদম ঝরঝরা হয়ে গেছে, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আর একটু সামান্য নুন আর 2 চামচ চিনি। এখন বন্ধুদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলে নেব। বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখছেন কিন্তু এখনও আমাকে ফলো করেননি, তারা অবশ্যই আমাকে ফলো করে নেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন। আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতাই কিন্তু আমাকে মোটিভেশন যোগায়। ছেলের টিফিনের জন্য টেস্টি টেস্টি বাসন্তী পোলাও রেডি। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।